মানে পাঁচশোর উপরে গাড়ি নিয়ে বেরোচ্ছে,
পুলিশ টাকা এত পরিমাণে টাকা খায় যে সাংবাদিকের উপরে আজকে বন্দুক দেখাইছে এই ভাইকে।
বালি মাফিয়ারা এখন ত্রাস ও আতঙ্কের অপর নাম। প্রতিবাদ করলেই আপনি আক্রান্ত হবেন, চিরতরে মুখ বন্ধ করিয়ে দেওয়া হতে পারে। রাজ্য জুড়েই এমনই চলছে। তবে Dooars এলাকায় বালি মাফিয়ারা যেন নরকের দূত। Dooars কাঁপছে, কারণ বালি মাফিয়াদের দৌরাত্ম্য আকাশ স্পর্শ করেছে। এখানে আইন কানুন সবকিছু নিয়ন্ত্রণ করছে বালি দস্যুরা। আতঙ্কিত Dooars, কোপ পড়তে পারে পর্যটক আগমনে। স্থানীয় জনতার সঙ্গে বচসার খবর সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনেই আক্রান্ত একাধিক সংবাদ মাধ্যমের কর্মী।
যেই মুহূর্তে যেই মুহূর্তে আপনাদের গায়ে হাত দেয়, পুলিশ কি সেখানে প্রস্তুত ছিল?
নিয়েছি ইএমআই এ, সেই মোবাইলটা আমার ছিল, কিন্তু একথা বলা ঠিক যে সেই সময় দুষ্কৃতীদের যা সংখ্যা তার তুলনায় পুলিশের সংখ্যা এতটাই নগণ্য ছিল যে পুলিশের পুলিশ যদি তখন পাল্টা প্রতিরোধ করতে যায় পুলিশেরও প্রাণ সংশয় হতে পারে। এত সংখ্যায় দুষ্কৃতী ছিল। মানে এরা এই যে দুষ্কৃতীদের যে দল, সেটাকে অনেকটা আজকাল তো আমরা দুষ্কৃতীদেরকে হিরো বানিয়েছি, পুষ্পা, অ্যানিমেল, এ তো দেখছি আমরা। এই পুষ্পা যেরকম করে বড় দল বানিয়েছিল দুষ্কৃতীদের, হাজার হাজার মানুষ, এরাও হাজার হাজার মানুষের দল বানিয়েছে যারা এই দুষ্কৃতীদের সাথে আছে। তাদের কাছে আগ্নেয়াস্ত্রও ছিল এবং আমাদের নীতিশ কুমার উপাধ্যায় তিনি কিন্তু বলেছেন তাকে আগ্নেয়াস্ত্র দেখানো।
অন্যান্য দিনের মতোই শনিবার সন্ধ্যা থেকেই Jalpaiguri জেলার Malbazar শহরের বুক চিরে যাওয়া সড়কে চলতে শুরু হয় বালি পাথর মাফিয়াদের রাজশাসন। শয়ে শয়ে ডাম্পার ছুটতে থাকে শহরের বুক চিরে, আর এতেই পথ চলতি সাধারণ মানুষ এবং স্থানীয় ব্যবসায়ীরা প্রতিবাদ মুখর হয় দুর্ঘটনা রুখতে। পথ অবরোধ করে শুরু হয় বিরোধিতা।
মানে পাঁচশোর উপরে গাড়ি নিয়ে বেরোচ্ছে, পুলিশ কিছু জানে না, থানার সামনে দিয়ে যাচ্ছে।
কতক্ষণ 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 থেকে চলছে? কতক্ষণ থেকে চলছে?
প্রায় আমরা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে আছি, এই পাশ থেকে ওই পাশে যেতে পারছি না।
এবং প্রচুর মানুষ কিন্তু এক জায়গায় হয়ে রয়েছে।
এরপরেই পাল্টে যায় পরিস্থিতি। বালি পাথর মাফিয়াদের সশস্ত্র বাহিনী জড়ো হয়ে আক্রমণ শুরু করে স্থানীয় জনতার ওপর। ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে সংবাদ মাধ্যমের কর্মীরা আক্রান্ত হন। এই ঘটনায় গভীর রাত পর্যন্ত একাধিক সাংবাদিক আহত হয়ে Malbazar হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানা গিয়েছে।
পুলিশ প্রশাসন যদি চোখ বুজে থাকে, ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে, তাহলে সাধারণ মানুষকে এরকম দিন দেখতে হবে। এটা খুবই নিন্দনীয় ঘটনা, লজ্জাজনক ঘটনা। প্রশাসনের কাছে দাবি করছি আপনারা উপযুক্ত ব্যবস্থা নিন এবং দোষীকে বের করুন।
এদিকে Dooars এর বিভিন্ন এলাকায় বারংবার এই বালি পাথর মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ে উত্তেজনা সৃষ্টি হওয়ায় সমগ্র Dooars জুড়ে এর প্রভাব যেমন পড়ছে, সেই সঙ্গে Dooars ভ্রমণে আসা দেশি বিদেশি পর্যটকদের মধ্যেও এর রেশ পড়বে বলেই মনে করছেন পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা।
উল্টাপাল্টা করে দোকান ভেঙে দিচ্ছে।
দোকান ভেঙে দিয়েছেন। আপনারা তখন প্রাণে বাঁচার জন্য কি করলেন?
হ্যাঁ, আমরা দোকান বন্ধ করলাম।
দোকান বন্ধ করে দিলেন।
অপরদিকে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত Malbazar থানার পুলিশের সামনেই চলে সাংবাদিকদের ওপর নির্মম অত্যাচার। অভিযোগ উঠেছে ইতিমধ্যেই।
আমাকে কোথায় মারে নাই, এই যে গলা দেখো আমার, লিটারালি গলা আমার দাঁড়ায়, আমাকে মাথায় মাথায় মারে নাই, আমাকে বন্দুক দেখাইছে।
করা হোক।
পুলিশ রীতিমতো বিশ্বাসঘাতকতা করছে আমাদের সাথে। পুলিশের সামনে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে আমাদেরকে, রীতিমতো রিভলভার দেখিয়ে। এই দুষ্কৃতীরাজ Malbazar এ আমরা কখনো আশা করিনি। আমরা
আজকে সাংবাদিকদের উপরে পুলিশ বন্দুক দেখাচ্ছে, পুলিশ বন্দুক দেখাচ্ছে
পুলিশের উপর যদি এরকম মারে কি করবো?
বন্দুক দেখাচ্ছে সাংবাদিককে, পুলিশের সামনে, পুলিশের সামনে দেখাইছে।
সাংবাদিককে, সাংবাদিককে বন্দুক দেখাচ্ছে পুলিশ। আজকে পুলিশ টাকা এত পরিমাণে টাকা খায় যে সাংবাদিকদের উপরে আজকে বন্দুক দেখাইছে এই ভাইকে। এই ভাই আমার সংগঠনের লোক, এই ভাই একজন সাংবাদিক।
আমি পালাইছি, দুইবার অ্যাটাক করেছে আমাকে, দুইবার। আমি একবার পিএনই ব্যাংকের সেকেন্ড টাইম আমি ওইখান থেকে ওকে মারতে গিয়ে আমি মার খাই।
কোথায় গেছে আমাদের ওকে ওকে প্রশাসন কোথায় গেছে আজকে?
ওই যে আমাকে বাঁচাতে গিয়ে এই যে উত্তরবঙ্গ সাংবাদিক ওকেও মারছে।
আজকে ক্রিমিনালদেরকে ক্রিমিনালদেরকে আজকে আজকে ডেটে আজকে ডেটে ক্রিমিনালদেরকে পুলিশ কাস্টডিতে সেভ করে রাখে আমাদেরকে বাইরে রাখা হয়েছে, আমাদেরকে বাইরে রাখা হয়েছে। কেন? কি কারণে? কেন?
পরবর্তীতে Jalpaiguri সদর থেকে অতিরিক্ত পুলিশ বাহিনী পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জেলা পুলিশ। ঘটনা প্রসঙ্গে জেলার পুলিশ সুপার উমেশ খণ্ডবাহালে গভীর রাতে এক অ্যাপস বার্তায় জানিয়েছেন, কর্তব্যরত সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনার নিন্দা করছে জেলা পুলিশ এবং এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে দ্রুত। তবে বারবার আশ্বাস মিলছে, প্রতিকার সীমিত থাকছে আশ্বাসেই। Bureau report, Nobel Bangla.